মাত্র তেরোশো টাকায় একশো পঞ্চাশটা আইটেম, কি শুনে খুব লোভনীয় মনে হচ্ছে না? আসলে এই ব্যাপারটা অনেক লোভনীয়, তাও আবার গুলশানের মতো এলাকায়। আজকে আমি কথা বলছি গুলশান cafe rio রেস্টুরেন্টটা নিয়ে। cafe rio গুলশান একের সার্কেলটাতে, একদম জব্বার টাওয়ারের লেভেল সেভেনে। তো এইখানে তারা বলেছিল যে এখানে আইটেম থাকবে একশো পঞ্চাশটি। আসলে কি একশো পঞ্চাশটি আইটেম এখানে আছে কি না সেটা আপনারা দেখে কাউন্ট করবেন, আমি একটা একটা করে দেখাচ্ছি। আর যাই হোক, খাবার আমি বলবো অনেক মজা ছিল। প্রত্যেকটা আইটেম হয়তো ভালো লাগেনি, বাট ম্যাক্সিমাম আইটেম আমার কাছে ভালো লেগেছে। আমি তাদের লাঞ্চ আইটেমটা অ্যাভেল করতে গিয়েছিলাম এবং তাদের লাঞ্চ আইটেমের জন্য টাইম থাকে দুপুর একটা থেকে চারটা পর্যন্ত এবং ডিনারের জন্য টাইম থাকে সন্ধ্যা সাতটা থেকে দশটা পর্যন্ত। লাঞ্চ এবং ডিনারের জন্য তাদের প্রাইস কিন্তু সেমই ছিল। এখানে গ্রেভি বেজ যে কয়টা আইটেম ছিল সবগুলো আইটেমই আমার কাছে খুবই মজা লেগেছে। দিয়ানের আব্বু কিন্তু কাবাবের আইটেমগুলো বেশ পছন্দ করেছে। এখানে পার পার্সন ছিল তেরোশো টাকা করে এবং এক থেকে পাঁচ বছরের যে বেবিরা আপনাদের সাথে যাবে বেবিদের ফুড ফ্রি ছিল। পাঁচ থেকে দশ বছরের মধ্যে ছিল হাফ পেমেন্ট, আর দশ বছরের উপরে যারা ছিল তাদের জন্য ফুল পেমেন্ট। মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু আনলিমিটেড চা, coffee, ice cream, juice, cold drinks, পানি সব কিছু পেয়ে যাবেন। এই বিষয়টা আমার খুবই ভালো লেগেছে। এই সাইডটাতে ছিল স্যুপের সেকশন। সো সবগুলা স্যুপের মধ্যে আমার থাই স্যুপটাই অনেক বেশি পছন্দ হয়েছে। থাই স্যুপটা দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। থাই স্যুপটা মোটামুটি সব জায়গারই কম বেশি ভালো হয়, বাট এই স্যুপটা আমার কাছে একটু ডিফারেন্ট লাগে, আমার খুব ভালো লেগেছে। আর এটা ছিল কর্ন স্যুপ, কর্ন স্যুপটাও মোটামুটি ছিল। ফ্রাইড রাইসটা মোটামুটি সব জায়গারই ভালো হয়, সো এই ফ্রাইড রাইসটাও এভারেজ ছিল। আর এটা ছিল নান, নানের সাথে যে কাবাবটা ছিল কাশ্মীরি কাবাবটা, এই কাবাবটা দিয়ে খেতে আমার মোটামুটি ভালোই লেগেছে। আর এটা ছিল আফগানি বিরিয়ানি, এই বিরিয়ানিটা আমার এভারেজ লেগেছে। এই যে দেখেন চাউমিনের আইটেম দুইটা দেওয়া ছিল অলমোস্ট কাছাকাছি, একটা স্প্যাগেটি একটা চাউমিন দেওয়া ছিল। আমার কাছে মনে হয়েছে প্রাইস অনুযায়ী আরও অনেক আইটেম ওদের অ্যাড করার দরকার ছিল, কারণ অনেক বাফেট রেস্টুরেন্টেই এর থেকে কম প্রাইসে আরও অনেক বেশি আইটেম থাকে। এখানে যে চিকেন মিটবলটা ছিল সেটা তো খেতে একদম অসাধারণ ছিল, আমার এখনও জিভে লেগে আছে। আর পাস্তার কয়েকটা আইটেম ছিল, পাস্তার আইটেমটাও আমার খুব ভালো লেগেছে। পাস্তা হচ্ছে হোয়াইট সস পাস্তা একটা ছিল, একটা ছিল ইতালিয়ান পাস্তা, এটাও আমার ভালো লেগেছে। এই দুইটাই ছিল চাইনিজ মিক্স ভেজিটেবলস, দেখেন অলমোস্ট কাছাকাছি। আর এইখানের যে সালাদগুলোও দেখবেন অলমোস্ট কাছাকাছি আইটেম ছিল সালাদের। সো যদিও আমার ভালো লেগেছে, আমি বলবো খাবারের মানের দিক থেকে যদি আমি বলতে হয় আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই স্যান্ডউইচগুলাও অনেক মজা ছিল। আমি প্রথম দিকেই খেয়েছি স্যান্ডউইচগুলা, খুবই ভালো ছিল। বাট যারা একটু পরে খেয়েছে স্যান্ডউইচের যে বানগুলা ছিল এইটা হচ্ছে একটু ঠান্ডা হয়ে যাওয়ার কারণে শক্ত শক্ত লাগছিল পরের দিকে খেতে, বাট ওভারঅল আমার কাছে ভালোই লেগেছে। আর এখানে ছিল ডেজার্ট আইটেম, সেমাই, কাস্টার্ড, তারপর হচ্ছে বিভিন্ন টাইপসের cake, pastry, red velvet, chocolate cake,
প্রত্যেকটি ডেজার্ট আইটেম অনেক বেশি মজার ছিল।
আর এটা ছিল পুডিং, পুডিংটা খুব মজা ছিল। আর এটা ছিল শাহি টুকরা, শাহি টুকরাটা তো জাস্ট ওয়াও ছিল। আর এটা ছিল জর্দা, জর্দাটাও আমার খুবই ভালো লেগেছে। আর জেলিটা আমি যদিও ট্রাই করিনি, বাট এখানে ক্রিম ক্যারামেল যে পুডিংটা ছিল এটা বেস্ট ছিল।
এখানকার দই, মিষ্টি এবং চিজ কেকটাও কিন্তু অনেক মজার ছিল।
মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু ফুচকা ছিল, আর আপনি আপনার পছন্দ মতো ফুচকা বানিয়ে খেতে পারেন। যারা ঝাল বেশি পছন্দ করেন তারা বেশি ঝাল দিয়ে খাবেন, বাট আমার কাছে মনে হয় রাস্তার যে ফুচকা থাকে এটা বেস্ট।
এইটা দেখে তো আমার পুরো বিয়ের ডালা মনে হচ্ছে। ভাত আর ফিশ ফ্রাইটা এত সুন্দর করে দেয়া ছিল, আমার মনে হচ্ছে পুরো বিয়ে বাড়ির সাগরানার থালা দেখছি আমি। খুবই মজা লেগেছে।
আর এখানে অনেকগুলো ভর্তা ছিল, ডিম ভর্তা ছিল, তারপর চিকেনের একটা ভর্তা ছিল, ফিশের একটা ভর্তা ছিল, আলু ভর্তা ছিল এখানে। আর এখানে ছিল আনলিমিটেড জুস। এখানে মিন্ট লেমন জুসটা ছিল মোটামুটি মজা। আর হচ্ছে অরেঞ্জ জুসটা আমার ভালো লেগেনি, একটু বেশি টক ছিল মনে হচ্ছে, আর একটু চিনি হলে ভালো হতো। Otherwise everything was fine.
জি।
Diyan এখানে কেক কাটতে চাচ্ছিল, সো ওর জন্যই আসলে কেকটা কাটা। আমি একদম প্রথম দিকে গিয়েছিলাম, এইখানে তখনও মানুষ খুব বেশি একটা আসে নাই। আমি যদিও লাঞ্চের জন্য গিয়েছিলাম। দিয়ান কেক কেটে অনেক মজা পেয়েছে। সো এখানে এই যে দিয়ান কেক খাচ্ছে, আর এখানে দিয়ান খুব মজা করছিল, একা একা হাঁটছিল পুরাটা জুড়ে। আমি যদিও একটু ভয় পাচ্ছিলাম যে কোনো কিছু যদি ভেঙে ফেলে বা পড়ে যায়, বাট তারপরেও ও দেখলাম যে খুব সুন্দর করে খেলছে, আল্লাহর রহমতে কোনো কিছু হয়নি। আর এই যে এখান থেকে আমি সালাদ আইটেমটা নিচ্ছিলাম, আর আমার প্লেট ভর্তি দেখতেছেন খাবার। এখানের আরেকটা জিনিস আমার কাছে খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে যারা দুইশো গ্রামের বেশি খাবার ওয়েস্ট করবে তাদের জন্য আসলে এক্সট্রা পেমেন্ট করতে হবে। এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। বাফেটে গিয়ে নর্মালি হয় কি, সবাই খাবার অনেক নষ্ট করে, এটা আমার একদমই পছন্দ না। আর এখানে আমরা ছবি তুলছিলাম, আর দিয়ান তো খেলছিল আলাদা করে। তো বাচ্চা কাচ্চা আসলে যদি খেলে বা কোথাও যেয়ে এনজয় করতে পারে, ওদের জন্যই আসলে যাওয়া।
খাওয়ার থেকে আমার মনে হয় আমরা ছবিই বেশি তুলেছি।
আর এখানে সবাই ফটো সেশন নিয়ে বিজি ছিল, আর দিয়ানের আব্বু একমাত্র পার্সন যে মানে প্রপারলি সব কিছু মনে হয় ট্রাই করেছে, খেয়েছে আলহামদুলিল্লাহ। এখানে আমরা কয়েকটা ছবিও তুলে নিলাম। তো তারপর বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, take care and bye bye.